এই যে আইলো মুখটা খারাপ করতে কি সুন্দর আমি লিসার দেখতেছিলাম তো বলো সবাই হোমওয়ার্ক করেছো কিনা জি স্যার আহ কি মিষ্টি সুর কিন্তু তোদের মুখ দিয়ে একটা সাউন্ড বের হয় না কেন তোরা কি হোমওয়ার্ক করিসনি স্যার আমরা তো হোস্টেলে থাকি তাতে কি হয়েছে আপনি তো হোস্টেল ওয়ার্ক করতেন নি

চুপ কর আর আমার প্রশ্নের উত্তর দে বল নিউটনের গতিসূত্র কাকে বলে আমি শুধু শেষের লাইনটা জানি হ্যাঁ তাই বল একে গতিসূত্র বলে বাধাগুলা একটা কিচ্ছু পারে না কাদের সাথে যে ক্লাস করতে আসি আমরা তোদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার স্যার আমার ভবিষ্যৎ কালো এন্ড আই লাভ ব্ল্যাক শাবাস বন্ধু আরে বোর্ডে আয় আর ব্যাকটেরিয়ার ছবি আঁকিয়ে দেখা হয়ে গেছে স্যার কি রে বদমাশ তোরে না কইছি ব্যাকটেরিয়ার ছবি আঁকাইতে তো কিচ্ছু আকাশ নেই স্যার তো কইছিলেন ব্যাকটেরিয়া খালি দেখা যায় না এই দেখছিস লাঠি একটা মারও কিন্তু নিচে পড়বো না বল্লা দিলাম স্যার এদারে আপনি কাদের তুলিয়ে নি আসছেন ক্লাসে হ্যাঁ একদম বোরিং আমরা বোরিং হলে তোমরা কি হ্যাঁ বোরিং প্রো ম্যাক্স

সেই রসু এত বাজে গান শোনাার আগে আমার মৃত্যু হইল না কেন রোজ তুমি আসো তো সুন্দর একটা গান শোনাও হে হে বকা বকা আমরা যাই করি তাতে আপনার সমস্যা তুই গান করে দেখা দেখি কেমন পারিস

কেন রে তো বাপের সম্পত্তি রোজ খুঁজেছি তো কেড়া তো ওহ দিনের বেলায় দেখতে পাও না বুঝি